আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে।
ভাই চাষের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? দর্শক আমরা অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে খামার উপযোগী বা মোটাতাজাকরণের উপযোগী শুকনো গাভী গরুর আমদানি হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে চৌগাছার হাট থেকে, সেই তথ্যটা দিব। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা গরু। আসসালামু আলাইকুম ভাই, দুইটা কি জাতের গরু ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সিন্ধি জাতের গরু ভাই,
দুইটা সিন্ধি। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দুইটা গরু। কেমন দেখছেন চৌগাছার হাট? মোটামুটি ভালো। কত যাচ্ছেন সামনেরটা?
এটা হচ্ছে বাহান্ন,
বান্ন চাওয়া, কিনা বেচা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ,
শুনলেন দর্শক, এই যে একটা গরু বিয়াল্লিশ হলে কিনা বেচা হবে বিয়াল্লিশ। আর এটা কত যাচ্ছেন
এটা হচ্ছে আপনার চৌত্রিশ, সাতাইশ,
কিনা বেচা? সাতাশ। শুনলেন দর্শক, সাতাশ হলে কিনা বেচা হবে সাতাশ। মাংস উৎপাদনের উপযোগী গরু। ঠিক আছে, কিনা বেচা করেন ভাই। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি, কিনা বেচা চলছে, দরদাম চলছে। আর সামনে একটা লাল, কাকা লাল কত যাচ্ছেন? আর কিনা বেচা পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ হলে কিনা বেচা হবে। যে লাল কি জাতের? দেশি। দর্শক দেশি গরু পঁয়ত্রিশ হলে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুগুলোর দরদাম আপনারা দেখতে পাচ্ছেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কাকা কত যাচ্ছেন কালো?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। কি জাতের গরু?
এ কুরাস,
কুরাস। শুনলেন দর্শক, কুরাস জাতের গরু পঞ্চান্ন চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
হ্যাঁ
বাজার পরিস্থিতি কেমন?
ভালো না খুব একটা,
খুব একটা ভালো না। কত হলে কিনা বেচা করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ হলে কিনা বেচা করবে। বলতেছে বাজার পরিস্থিতি খুব একটা ভালো না। আপনাদেরকে দেখাচ্ছি। কতগুলো হলো ভাই?
হয়েছে বিশটা।
বিশটা হয়েছে। কোথা থেকে আসছেন?
নওগাঁ।
নওগাঁ থেকে। কেমন দেখছেন আজকের বাজার?
ভালো,
বাজার ভালো, কিনা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
যাক, ধন্যবাদ ভাই। তো কতদিন ধরে আসেন?
বহুত দিন,
বহুত দিন,
তিন চার বছর কত হয়েছে ওইদিকে।
তিন থেকে চার বছর ধরে নিয়মিত চৌগাছার হাটে আসতেছেন। খারাপ হলে তো আসতেন না।
হ্যাঁ হ্যাঁ, না ভালো।
তো কি কি জাতের গরু কিনলেন?
দশটা আমরা এই যে দেশি গরু কিনে, ছোট গরু, দেশি গরু।
দেশি গরু, সবই মাংস উৎপাদনের।
হ্যাঁ হ্যাঁ, মাংস উৎপাদন।
ওখানে তো হাট করবেন নাকি?
হ্যাঁ ওখানে হাট করবো।
ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। দর্শক নওগাঁ থেকে এসে কেনা বেচা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা হলো আজকে?
আঠারো কিনা হয়েছে, আঠারো।
আঠারোটা। কোথা থেকে আসছেন জানো?
নওগাঁ।
নওগাঁ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আঠারোটা কিনছে দর্শক নওগাঁ থেকে এসে। কেমন দেখছেন বাজার?
বাজার তো বেশি ভাই,
বাজার বেশি, তাহলে আঠারোটা কিনলেন কেন?
আমাদের লাভ হচ্ছে না ভাই, লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না? আপনি কয়টা কিনলেন?
হ্যাঁ, আমার সতেরো পিস।
কয়টা কিনলেন? আপনার সতেরোটা। তাহলে যে লাভ না হইলে একজন বিশটা, একজন আঠারোটা, একজন সতেরোটা কিনলো কেন?
এখন আশায় পড়ে আছি ভাই, কোনোদিন যদি হয়, কিন্তু এখন তো আর হয় নাই।
কোনোদিন যদি হয় নাকি? এখন হয় না। না আসলে কেমন দেখছেন ভাই, কিনা যাচ্ছে?
শোনেন, গরু ব্যবসা কোনো তেমন হয় না, ব্যবসাটা তেমন আমাদের ভালো হচ্ছে না, কোনো রকম কোনো রকম পথ চলা,
জি জি, ভালো হচ্ছে না, পথ চলা মানে দেখা যাচ্ছে বিশ বাইশটা বেচা বিক্রি করে কিছু হচ্ছে নাকি ভাই?
কিছু কোনো রকম হচ্ছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, নওগাঁ থেকে তিনজন গরু কিনতেছে, পাশাপাশি এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন। আপনাদেরকে জানালাম তিনজন কয়টা গরু ক্রয় করলো, তিনজনে মিলে প্রায় পঞ্চান্নটা মতন গরু দর্শক কিনছে। আপনারা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখাবো দর্শক, দরদাম জানাবো। আর সামনে দেখতে পাচ্ছেন এই যে এই শুকনো ফ্রেম দেখে কিনতে পারেন একটা কুরাজ গরু, দেশি গরু এইগুলো একটু গোস্ত বেশি ধরে, তাই তো ভাই? কোথা থেকে আসছেন? মনিরামপুর, অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, কেমন দেখছেন বাজার? বেশি একটা ভালো না। এটা কত চাচ্ছেন? বাহান্ন। দর্শক মনিরামপুর থেকে আসছে, বলতেছে বাজার বেশি একটা ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এটা কত হলে বিক্রি করবেন? সাতচল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, ছেচল্লিশ সাতচল্লিশ হলে এই যে গরুটা কিনা বেচা করবে। আপনারা শুনলেন যে সামনে আর একটা দেখা দেখি চলছে। ভাইয়া এটা কত চাচ্ছেন? পঞ্চান্ন। আর কিনা বেচা? জি জি, চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু চল্লিশ বিয়াল্লিশ, এই যে একটা গরু চল্লিশ বিয়াল্লিশ হলে কিনা বেচা করবে। অবশ্যই আপনারা নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। দেশের বিভিন্ন জায়গা হইতে চৌগাছার হাটে আসে গরু কিনতে দর্শক, গরু দরদাম করতে। প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কতগুলো আছে গরু?
আছে তো গরু তিন চারটে আছে।
তিন চারটা, এখানে দুইটা। এটা কি জাত?
কুরাস।
কুরাত জাত। শুনলেন দর্শক, এটা মূলত কুরাত জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা চাচ্ছেন কত?
চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার চাওয়া। আর দরদাম না করলে
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। শুনলেন দর্শক, পঞ্চাশ বাহান্ন হইলে এটা কিনা বেচা করবে। আর এটা চাচ্ছেন কত?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়ষট্টি চাচ্ছে, এটা কি জাতের?
এটা দেশাল গায়ে।
দেশাল। কত হলে বিক্রি করবেন?
এ ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। শুনলেন দর্শক, ছাপ্পান্ন সাতান্ন হইলে কিনা বেচা করবে দেশাল গাই। আপনারা দেখলেন দর্শক দুইটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন ভাই? পঞ্চান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক পঞ্চান্ন চাচ্ছে। দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এখানে কাকা দরদাম করছে। ভাই দাঁতে কয়টা ভাই? কত হলে বিক্রি হবে?
ওই আটচল্লিশ পঞ্চাশ হলে দিয়ে দেবো।
জোরে বলেন, কত হলে হবে?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। শুনলেন দর্শক, এই যে গরুটা আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার হইলে মূলত কিনা বেচা করবে। দেশি গরু দেখাচ্ছি আপনাদেরকে, কুরাজ গরু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো আপনারা কিনে মাংস দাঁড় করাইতে পারেন। অনেকেই কিনে ট্রিটমেন্ট করার পরে হিটে চলে আসে, চাইলে বীজও দিতে পারেন, কারণ এই গরুতে ভালো ভালো বীজ দেওয়া যাবে, না হইলে মাংস দাঁড় করাই দিলেন। কত হলে বিক্রি করবেন ভাই? আশি হাজার। শুনলেন, এই যে গরুটা দর্শক আশি হলে কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলো। ভাই ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আনছি ভাই
দুইটা।
আটটা নটা আইসি ভাই।
কতগুলো আছে?
আটটা নয়টা।
আট নয়টা। এখানে দুইটা, এখানে দুইটা দর্শক, মোট আট নয়টা। এই যে লাল কত চাচ্ছেন? দাঁতে কয়টা? দাঁতে চারটা। শুনলেন দর্শক, এই যে একটা গরু দাঁতে চারটা, পঁচাত্তর চাচ্ছে। কিনা বেচা সত্তর। আর কালো কত চাচ্ছেন?
কারো দাম আছে বাহাত্তর হাজার।
কিনা বেচা
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন দর্শক, পঁয়ষট্টি ছেষট্টি আপনারা দেখলেন। মোট দুইটা গরু, মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে দর্শক। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা, কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে।